হবে।
হ্যাঁ, এটা বিশ্বাস হবে।
হ্যাঁ
দেখেন না এটার কত বড় এটা, দেখছেন, এটার বিশ্বাস হবে।
হ্যাঁ হ্যাঁ হবে মাশাআল্লাহ।
এটা দোয়ানের আগে কোনো ভাই যদি দোয়াই নেয়, যেভাবে মন করে সেভাবে আইসা দোয়াই নেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কালকে আমার বাচ্চা বাসায় আসুক, আইসা কি খাওয়াই দেখে সকালবেলা দোয়ায় নেব, দুই বেলা দোয়াই নিয়ে নেব।
হ্যাঁ আচ্ছা
এইটাই আমার একটা টার্গেট।
হ্যাঁ
গরু বাছুর, অনেক গরু বাছুর, আমি ছোটকাল গনে গরু বাছুর ব্যবসা করি।
হ্যাঁ
আমার টার্গেটে মিস হবে না, হয়তো উনিশ বিশ হতে পারে, পঁচিশটা দুধ আসবে ভাই।
পঁচিশটা হবে না?
হ্যাঁ,
আচ্ছা, একটু প্লাস মাইনাস হতে পারে এটা।
একটু হতে পারে এদিক সেদিক, কিন্তু বিশের নিচে আসবে না, বিশের উপরে যাবে,
হ্যাঁ, এই এইবার ভালো লাগলো যে হ্যাঁ বিশের নিচে।
আসবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি আতিক ডেইরি ফার্ম, বাইমাইল সিংগাইর মানিকগঞ্জে, সেই পরিচিত মুখ সেলিম ভাইয়ের খামারে। আমরা সেলিম ভাইয়ের খামারে আজকে যে কটি গাভী রয়েছে সেই কটি গাভী বিস্তারিত জানার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব, কেমন দাম আশা করতেছেন এবং আনুমানিক দুধের রেকর্ড কেমন, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। আশা করি এই প্রতিবেদনে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর দর্শক যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা ফলো করেন নাই, একটি ফলো ও লাইক দিয়ে সাথে থাকবেন এবং এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা কথা বলি সেলিম ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
যে অনেকদিন পর আসলাম আপনার খামারে।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসলেন।
হ্যাঁ, আসা হয় না আসলে।
গরু আনলে এমনি বিক্রি হয়ে যায়, আপনারা কইবার আর সুযোগ পাই না ভাই।
<laughs> সেটাই।
সেই গরুটি আনছি, ভালো ভালো গরু আনছি।
হ্যাঁ, ভালো ভালো গরু না?
কইছি এটি নিয়ে ঠিক করছি যে ভাইগুলোকে একটু সাক্ষাৎ করুন, দেখা করুন অনলাইনে।
আচ্ছা, একটু ভালো গরু নিয়ে আসে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরু আসলে ইদানিং একটু মানে মাঝখানে একটু ড্যাম গেছে, বিক্রি হয় নাই তেমন।
ধ্যান গেছে বাজার, বৃষ্টি তিনটা মাস ভরে একভাবে বৃষ্টি, মনে করেন মানুষের শরীরে কেমনে খুলে।
তারপরে ঈদের পরে আসলে মানুষজন একটু ওইভাবে ই হয়ে ওঠে নাই, যার কারণে বেচা বিক্রি একটু কম ছিল।
হ্যাঁ হ্যাঁ, কম ছিল।
এখন কি মোটামুটি স্বাভাবিক হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, তো আমরা চমৎকার কয়েকটি গাভী দেখতেছি মাশাআল্লাহ।
তার মধ্যে ভাই আমি তো একটা সীমিত দাম রাখি মানুষের।
হ্যাঁ,
আমার গরু সময় থাকে না, ওই হয়তো একদিন দুই দিন ঘাস খায়, গরু বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। তো কয়টি গাভী রয়েছে এবার?
হ্যাঁ, এখন ছয়টা আছে।
ছয়টি আছে না?
হ্যাঁ
সবগুলো কি দুধের গাভী?
হ্যাঁ, একটা খালি প্রেগনেন্ট, একটা প্রেগনেন্ট।
মানে একটা প্রেগনেন্ট আছে না? তা আমরা এই যে চমৎকার গাভী দেখতেছি মাশাআল্লাহ, বিশাল হাইট, অনেক লম্বা না?
এইটা ভাই দাঁতেই নেই এখন পর্যন্ত।
এখনো দাঁতে নাই।
দেখেন আমি ছয় ফুট উঁচা আছি, উচ্চতা আছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে আমি ছয় ছয় ফুট উচ্চতা আছি।
একদম আপনার, হ্যাঁ আপনার আপনার মতোই হাইট মাশাআল্লাহ।
দেখেন আমার থেকে খুব হলে আধা ফুট, আধা ফুট নিচে আছে।
এবং পাশ পাশটাও অনেক লম্বা মাশাআল্লাহ, অনেক লম্বা আছে।
পাঁচটা অনেক লম্বা। এই যে দেখেন বানচার তো সেই রকম, ওলানের শেপটা এই যে যেভাবে যে মনে হয় সেমনি যে কোনো ভাই দুয়াইবো।
হ্যাঁ, ওলানের ওলানের শেপটাও চমৎকার। হ্যাঁ, মানে পুরো পুরো এই জুড়ে ওলানের এইটা আছে মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ,
এটা বাচ্চা দিয়েছে কবে ভাই?
এটা বাচ্চা দিয়েছে আজকে তিন দিন ভাই, তিন দিন
মাত্র তিন দিন না? আচ্ছা, তার মানে ওলানে এখনো পানি রয়েছে।
এখনো পানি রয়েছে ওলানে। এই যে দেখেন, এই যে বাচ্চা, এই যে
হুম, মানে পরিপূর্ণ ওলান এখনো সাজে নাই আসলে, সময় লাগবে আরো দশ পনেরো দিন সময় লাগবে।
এখনো সাজে নাই, দুধরা আসে নাই। হ্যাঁ, আসলে ভাই কথা কি, গরু বিয়াইলে অরিজিনালে দশ মানে দশ দিন হলে নিচের টাক, এক মাসে লাগে ভাই গরু দুধ জন্য,
আচ্ছা, হ্যাঁ সেটাই, মানে পরিপূর্ণ দুধ আসতে পঁচিশ দিন এক মাস লেগে যায়।
এক মাস লাগে যায়।
সেটাই। কি বাচ্চা বললেন এর সাথে?
এটার এটার সাথে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, খুবই চমৎকার।
গরুটা মাশাআল্লাহ খুবই চমৎকার রূপ,
দেখেন এখন পর্যন্ত দাঁতে নাই গরুটা, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। তারপরে এই যে সাইডটা ভাঙ্গা আছে, অরিজিনাল জাতের গরু যেগুলো সেগুলো একটু ভাঙ্গা থাকে এই সাইড গুলো।
হ্যাঁ, ভাঙ্গা থাকে দেখেন এর মাজাটা, গরু মাজা না থাকলে গরু দুধ হয় নাকি?
তারপরে মাজাটা সেটাই, হ্যাঁ চমৎকার মাজা একদম।
এই যে দেখেন না, এই যে
আহ কতটুকু দুধ হবে বলে আশা করতেছেন?
সেই রকম গরু। এটা ভাই, এইটাই আমার একটা টার্গেট।
হ্যাঁ
গরু বাছুর, অনেক গরু বাছুর, আমি ছোটকাল গনে গরু বাছুর ব্যবসা করি।
হ্যাঁ,
আমার টার্গেটে মিস হবে না, হয়তো উনিশ বিশ হতে পারে, পঁচিশটা দুধ আসবে ভাই।
পঁচিশটা হবে না?
হ্যাঁ,
আচ্ছা, একটু প্লাস মাইনাস হতে পারে এটা।
একটু হতে পারে এদিক সেদিক, কিন্তু বিশের নিচে আসবে না, বিশের উপরে যাবে,
হ্যাঁ, এই এইবার ভালো লাগলো যে হ্যাঁ বিশের নিচে হবে না, বিশের উপরে যাবে, এটা এটা একদম সঠিক।
আসবে না। হ্যাঁ, বিশের আশা করা যায় বিশের উপরে আসবে, পঁচিশটা দুধ আসবে।
আর তারপর আশা আশা করা যেতে পারে যে পঁচিশ, আচ্ছা পঁচিশ পঁচিশটার কাছাকাছি যাবে মার্শাল্লাহ।
হ্যাঁ,
দামে কেমন আশা করতেছেন ভাই?
এটা ভাই কোনো ভাই যদি নেয়, মানুষে তো অনেক ভাবে দাম বলবে, এটা সাড়ে চার লাখ চার লাখ টাকা দাম চাইবো, আমি তা চাবো না।
আচ্ছা,
আমি মাত্র কোনো ভাই যদি নেয়, আমি তিন লাখ টাকা দাম রাখবো।
হ্যাঁ, তিন লাখ, তিন লক্ষ টাকা কি এটা চাওয়া নাকি ফিক্স?
আছে কিছু একটু কম আছে, তাই বোঝা যায় আবার বলবো যে দুই লাখ তিরিশ ওগুলা বললে আর হবে না, কিছু একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দর্শক তিন লক্ষ টাকা ওনার আসলে চাওয়া, ফিক্সডও না, একটু ওনার করবেন আসলে।
এই যে দেখ, হ্যাঁ,
কাঁচা ক্রেতা চলে আসলে কি করতে হবে। আচ্ছা, কেউ যদি সকালে দহন দেখতে চায় সেক্ষেত্রে কয়টায় আসতে হবে?
এটা তাহলে যদি কিনা দোয়ান কেউ দেখতে চায়, যদি ফাঁকে থাকে আর ফাঁকের লোক থাকে, তাহলে মনে করেন যে বিকালবেলা আসবো, আমার বাসায় থাকবো, খাইবো, গরু বাছুর দেখবো, দেখে সকালবেলা দোয়াইবো।
হ্যাঁ, আচ্ছা,
আর আমরা তো এমনি দোয়াই সাতটা বাজে, এত দূরে গোনা এত আইসা দোয়ানটা সম্ভব না, তাকে তাকে অনেক হয়রানি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
ওই আগে বিকালবেলা আইসা আমার বাসায় থাকলে গরু বাছুর দেখলো, ভালো করে চয়েস করলো, করানোর পর সকালবেলা দোয়াইলো, দোয়াইয়া কথার সাথে কাজের সাথে মিলে তাহলে দাম দস্তুর করে নিতে পারবো।
সুন্দর কথা। আমরা এক নম্বর গাভিটা দেখলাম, এবার দেখবো দুই নম্বর গাভি। আর দুই নম্বর গাভিটা খুবই চমৎকার গাভি দেখতেছি মাশাআল্লাহ।
এই দেখেন দুই নম্বর গাবিটা, এটা মনে করেন অরিজিনাল ফ্রিজিয়ান গরু, অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ান গাভি।
দেখেন কিছু মিক্স আছে হলস্টেইন, কিন্তু ফ্রিজিয়ানটার অংশটা হলো বেশি।
আচ্ছা, একটু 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 মিক্স আছে না?
হ্যাঁ হ্যাঁ, মিক্সটা কিভাবে, ফ্রিজিয়ান গরুটা হলো উচ্চতাটা উচ্চতা কম হয়, এটা আবার একটু উচ্চতা আছে, সাড়ে পাঁচ ফিট উঁচা উচ্চতা আছে।
আচ্ছা, মিক্সটা কিভাবে বললেন যে মিক্স আছে ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এর লিগে বললাম হলো একটু খরচ।
আচ্ছা, একটু ক্রস আছে, হালকা একটু ক্রস আছে।
হ্যাঁ, আর হলস্টেন জিনিসটা হলো একটু উচ্চতা হয়, আর ফ্রিজিয়ান জিনিসটা উচ্চতা হবে না।
এটা কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর উলান যতখানি হইব গরু অতখানি হইব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তবে লেজটা ছোট আছে।
হ্যাঁ, সমস্ত দিক দিয়ে ছোট।
হ্যাঁ, হুম হুম হুম,
এই যে দেখেন, এই যে সমস্ত দিক দিয়েই সব ঠিক আছে। এখন পর্যন্ত দাঁতে নাই, দাঁতে নাই।
এখন পর্যন্ত দাঁতে নেই। আচ্ছা, কি কি বাচ্চা দিচ্ছে?
না, এটা বাচ্চা দেয় না, এটা আঠাশ তারিখে বাচ্চা দিবে।
ওইটা এটা প্রেগনেন্ট? ও আচ্ছা, এটা আঠাশ তারিখে বাচ্চা দেবে, তার মানে হুম হুম,
হ্যাঁ, কোনো ক্রেতা ভাই যদি নেয়, আমি এটারে ডেলিভারি টেলিভারি কইরা সাকসেসফুল করে দেবো।
তার মানে আর দুই সপ্তাহ সময় আছে, দুই সপ্তাহ সময় আছে, মানে নিলে ডেলিভারি হওয়ার পরে বাচ্চা দেওয়ার পরে নিতে পারবে।
হ্যাঁ, আর হ্যাঁ তাও নিতে পারবো। আর যদি কিনে এই অবস্থা নেয়, আমাকে ভালো গাড়ি আছে, হ্যাঁ গাড়ি ভাই তাও নিতে পারবো, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু এই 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 সময় কি মানে জার্নি করানো ঠিক হবে?
না, কোনো ঠিক না, আমরা আনি না, আমরা গ্রামে গঞ্জে কিনে আনি না।
আচ্ছা আচ্ছা, একটু সাবধানে নিলেই হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক চমৎকার গাভী, প্রথম বাচ্চা দেবে মাশাআল্লাহ, আর দুই সপ্তাহ বাকি আছে। উলানের শেপ এখনো বোঝা যাবে না, ওই বাটগুলো সুন্দর আছে, গ্যাপ আছে।
একবার জেনে যেটা আছে দরকার, জেনে যেটা দরকার সেনে সেটা।
এইটা কতটুকু দুধ হতে পারে?
এটা ভাই একের অরিজিনাল, এটা বিশটা দুধ হবে। এটার মার রেকর্ডে চল্লিশটা দুধ হয়।
বিশটা না?
আমার বাসার বুগালে এই বাসা, আর একবার অরিজিনাল মনে করেন এই এই বুকে এই বিয়ে নেই বিশটা দুধ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিশটা দুধ হবে না?
হ্যাঁ,
তাহলে দাম কেমন আশা করতেছেন এটা?
এটার দাম আশা করতেছি ভাই, মানুষের কাছে বললাম না যে আমি ওই রকম দাম চাবো না, এটার দাম আশা করতেছি আড়াই লাখ।
হ্যাঁ, হুম, আড়াই লক্ষ, আড়াই লক্ষ টাকা, মানে একটু সুযোগ আছে, একটু সুযোগ আছে।
হ্যাঁ, একটু সুযোগ আছে।
আচ্ছা, আমরা দুই নাম্বার দেখলাম, এরপর তিন নাম্বার কোনটা দেখবো?
তিন নাম্বার গরুটা ভাই অনেক বড় বাচ্চা হয়েছে তো, একটু কয়েকদিন গরুটা খায় নাই, এটা এটা থাক, এটা থাক, কোনো ক্রেতা ভাইরে দিব যে আমি ওই রকম ভাবে দিব না, আমার বাড়িতে সুস্থ হোক তার বাদে।
হ্যাঁ, আচ্ছা, এটা থাক। আচ্ছা,
এই যে এইটা, এইটা দেখেন
এটা এটা আমরা চার নাম্বার ধরি নাকি তিন নাম্বার দেখছি?
চার নাম্বার, এটা আট মাসা প্রেগনেন্ট, আট মাস চলতেছে রানিং।
হ্যাঁ, আট মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, আট মাস চলতেছে। গরুটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ, এটা কি এটা কি হলস্টিন ফ্রিজিয়ান নাকি?
দেখেন জেনে যেটা দরকার সেনে সেটাই আছে। হলস্টেন ফ্রিজিয়ান দেখেন।
শিংগুলো সুন্দর, তারপরে গরু হুষ্টপুষ্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আট মাস চলতেছে দর্শক, আর মাত্র এক মাসের এক মাস কয়েকদিন বাকি আছে নাকি?
হ্যাঁ, এক মাস কয়েকদিন বাকি আছে।
এক মাস কয়েকদিন বাকি।
এই গরুগুলা মনে করেন যে সঙ্গে বিয়েব, সমস্ত দিক দিয়ে সাজবো।
ওলান এখনো সাজে নাই। হ্যাঁ,
এই গরুগুলা অনেক মানের গরু, অনেক পার্সেন্টের গরু।
অনেক মানের গরু। হ্যাঁ, নিঃসন্দেহে গরু গরু অনেক পার্সেন্টে, ভালো পার্সেন্টের গরু মাশাআল্লাহ, চমৎকার গাভী দেখতেছি।
দেখেন
তো এইটা হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেওয়া, হলস্টেইন ফ্রিজিয়ান কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা ভাই ওই যে এসিআই।
এসিআর বীজ দেওয়া না?
হ্যাঁ,
আচ্ছা, এসিআর বীজ দেওয়া। এটা দুধ কেমন হতে পারে আইডিয়া থেকে বল?
এটার দুধ ভাই বিশ পঁচিশটা হবে,
বেশি মানে বিশ প্লাস থাকবে।
বিশ তো একবারে শিওর ওটা থাকবে।
আচ্ছা, বিশ শিওর থাকবে মাশাআল্লাহ। চমৎকার গাভী। দাম কেমন আশা করতেছেন এটা?
এটার দাম আশা করতেছি ভাই দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ,
দুই লক্ষ ষাট হাজার মানে চাওয়া নাকি?
চাওয়া দাম, ওই রকম ভাবে আবার কম না, ওই রকম চাওয়া না।
আচ্ছা, চাওয়া দাম। আচ্ছা,
মনে করেন বলছি তো আমি যে আজকে
হ্যাঁ, একটু
প্রবাসী ভাই গুলিকে অনেক ছাড় দেবো গরু।
প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেন প্রবাসী ভাইদের জন্য কেন ছাড়?
তারা পয়সা পাতি মা বা বউ পোলাবান থুয়ে তারা কষ্ট করে পয়সা পাতি কামায়, তাকে পয়সার দাম আছে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আর এখনকার ব্যাপারীরা তো তাকে মানে বোকাতে পয়সা নেয়।
<laughs>
আমি আবার ওই প্রবাসী ভাইদের জন্য বুকাতে পয়সা নেব না, তাকে অরিজিনাল জিনিস দিয়ে অরিজিনাল পয়সা নেব।
আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর কথা। আমরা আরো দুটি গাভী রয়েছে না?
হ্যাঁ, আরো দুইটি গাভী আছে।
আচ্ছা, চলুন আমরা সেই গাভী দুটো দেখি। আহ প্রিয় দর্শক সাথে থাকবেন, আমরা আতিক ডেয়ারি ফার্মে রয়েছি, বাইমারি সিংগাইর মানিকগঞ্জ। আহ আমরা এবার দেখব
এই যে দেখেন ভাই, একটু এই যে গাভী, এটার লগে মেয়ে বাচ্চা, দেখেন একবারে ফিজিয়ান গরু, দেখেন জেনে যেটা দরকার হেনে হেটাই আছে।
পাঁচ নাম্বার গাভী। হ্যাঁ, মেয়ে বাচ্চার সাথে না, একবার ফ্রিজে। হ্যাঁ, ওলানটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
ওলানটা খুব সুন্দর, বান চারটা খুব, বাচ্চাটা খুব সুন্দর, দেখেন
হুম, এটা ওই দুধের যে আইডি গুলো সুন্দর আছে, ব্রেনটা আছে।
সমস্ত দিক দিয়ে সুন্দর আছে।
এটা এটা একটু স্বাস্থ্য খারাপ দেখতেছি মানে।
এটা একটু স্বাস্থ্য খারাপ ভাই, সবাই তো আর এক মতন যত্ন নেয় না, সবাই এক মতন জোগাল দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে।
কি বাচ্চার সাথে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
মেয়ে মেয়ে বাচ্চা। এটা দুধ কতটুকু পেলেন?
এটার দুধ ভাই, এটা বিয়ে আজকে ছয় দিন ধরে, এটা বর্তমানে আমি পনেরোটা পাইছি দুবেলা।
হ্যাঁ, পনেরোটা পাইছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দেখে বিশ্বাস হয় না কিন্তু যে পনেরোটা দুধ হবে।
হ্যাঁ, এটা বিশ্বাস হবে।
হ্যাঁ
দেখেন না এটার কত বড় এটা, দেখছেন, এটার বিশ্বাস হবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হবে মাশাআল্লাহ।
এটা দোয়ানের আগে কোনো ভাই যদি দোয়াই নেয়, যেভাবে মন করে সেভাবে এসে দোয়াই নেয়।
হ্যাঁ,
কালকে আমার বাচ্চা বাসায় আসুক, আইসা কি খাওয়াই দেইকে সকালবেলা দোয়ায় নেব, দুই বেলা দোয়ায় নিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেমন দামে কেমন আশা করতেছেন?
এটার দামে আশা করতেছি দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার চাওয়া দর্শক, কিছুটা সুযোগ আছে। আচ্ছা, আমরা পাঁচটি গাভী দেখলাম, এখন একটু ঠিকানাটা বলবেন আসুন।
কিছু সুযোগ আছে। এখন আমার ঠিকানা হলো, যদি কিনা ঢাকা হয়ে আসেন, কোনো ভাই যদি ঢাকা সিটি আসে, ডাইরেক্ট গাবতলী আসবে।
হুম, হ্যাঁ,
ডাইরেক্ট গাবতলী মানে শুকতারা বাস আছে, সিঙ্গার বাইমাইল বলতাছে, সিঙ্গার বাইমাইল আসবো।
হুম হুম, আচ্ছা
সিঙ্গার বাইমাইল আসলে আমার ফোন দিব, আমি তারে সিঙ্গার বাইমাইল আসলেই মনে করেন আমাদের বাসা।
আচ্ছা,
আর আমার মোবাইল তো মনে করেন চব্বিশ ঘন্টায় খোলা আছে।
একটু ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন তিনটা two three six one eight five, এবং নাম্বার আমার দুইটাই আছে, দুটা ইমো আছে, তারা ওখানে ওখানে সাথে সাথে দেখেও গরু আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা ছয় নম্বর গাভীটা দেখি। ছয় নম্বর গাভীটা দেখবো এবার দর্শক।
আহ খুবই চমৎকার গাভী।
এই যে দেখেন ছয় নম্বর গাভীটা এখন পর্যন্ত দাঁতে নাই।
হ্যাঁ, এখনো দাঁতে নাই,
না, এটা বিয়াইছে আজকে সাত দিন।
সাত দিন না?
হ্যাঁ, এটারে কিন্তু একটা শিং পড়ছে, আবার কোন ভাই যায় বলবো যে ভাই শিং পড়া, তা ওই যে দেখেন শিং,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। শিং শিং পরে না? শিং,
শিংটা ওই যে নাড়ায় ধরছে, নাড়ায় ধরে মনে করেন যে একটা শিং উপরে খোলা ওইটা গেছে।
ও আচ্ছা আচ্ছা
এর লেগে এটা একটু কম দামও দিতে পারো, আর এটা দুধও ভালো, সমস্ত দিক দিয়ে ভালো।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ, এটা দুই বেলা পনেরোটা দুধ আসবে, আসে বর্তমানে আছে।
দুধেও ভালো না? কতটুক দুধ হচ্ছে? দুই বেলা পনেরোটা। আচ্ছা আচ্ছা, বর্তমান আছে। আচ্ছা, দুই বেলা পনেরোটা। ওর সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চার সাথে, এটা চঞ্চল গরু অনেক।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে চঞ্চল গরু, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম আশা করতেছি ভাই দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, দুই লক্ষ টাকা চাওয়া, একটু সুযোগ আছে না?
চাওয়া। হ্যাঁ, একটু সুযোগ আছে।
যাক, আমরা ছয়টি গাভী দেখলাম মাশাআল্লাহ। একটু এই জায়গাটা আসবেন। এই যে অনেকদিন পর আপনার খামারে আসলাম, সেক্ষেত্রে ক্রেতাদের কোনো মানে ই আছে কিনা, সারপ্রাইজ আছে কিনা?
হ্যাঁ, কেতাগো সারপ্রাইজ, কেতাগো জন্য তো মনে হয় যে আমার কলজাটা দেয়া দেই।
আচ্ছা,
কেতাগো জন্য সারপ্রাইজ আছে কি ভাই, এই যে দাম বললাম, একবার ফিস বললাম, তার বাদেও তাগো কাছে তাগোটা নামার একটু ছাড় আছে।
হ্যাঁ,
তারা আসবো, আইসা দেখবো, দেখানোর পরে তার বাদেও তাগোটা তাগো ছাড় দেওয়া আছে।
ছাড় আছে না? আচ্ছা আচ্ছা, যাক খুবই সুন্দর।
হ্যাঁ,
তো ভালো লাগলো, আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।